মতুয়া ভক্তরা ক্ষিপ্ত। আইন পাশের পর থেকে তারা আশান্বিত হয়ে রয়েছে। ন মাস হয়ে গেল, এখনো পর্যন্ত সিএএ গোটা দেশে অসম বাদে কোথাও লাগু হয়নি। আমি মতুয়াদের প্রতিনিধি হয়ে সংসদে গিয়েছি। মতুয়া ভক্তদের কাছে আমি প্রতিশ্রুতিবদ্ধ। বহু মতুয়া ভক্ত পাগল গোসাই আমায় প্রশ্ন করছে কবে নতুন আইনে নাগরিকত্ব পাবেন তারা। উত্তর দিতে পারছি না, দুঃখিত। আজ বারাসতের এক মতুয়াদের ধর্মীয় সম্মেলনে এসে নিজের ক্ষোভ উগরে দিলেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। তার আরও অভিযোগ, সাংসদ হিসেবে দিল্লিতে বারবার নাগরিকত্ব আইন নিয়ে প্রশ্ন তুলেছে, কোনো সদুত্তর পায়নি। আইন তৈরির পর ন মাস পার হয়েছে, আরও তিন মাস বাড়ানো যায়। কেন্দ্র এখন কি করে তার দিকে তাকিয়ে আছে। এরপর মতুয়া ভক্তরা যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে আমার সিদ্ধান্ত। কেন্দ্রের এই আইন লাগু করার দায় শুধুমাত্র কেন্দ্রের। তাই কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে বারবার তিনি আলোচনা করেছেন সিএএ কে লাগু করার জন্য। বারবার হতাশ হয়েছেন বলে এদিন ক্ষোভ উগরে দেন তিনি। উত্তর চব্বিশ পরগনা থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
পশ্চিমবঙ্গে শুধু নয়, আসাম বাদ দিয়ে ভারতবর্ষের সব জায়গাতে সিএ এর পরে সেটা ইমপ্লিমেন্ট হওয়ার কথা ছিল, কিন্তু সেটা ভারতবর্ষের কোনো স্টেটেই আজ আজকে লাগু হয়নি। যার জন্য আমাদের যারা মতুয়া ভক্ত সাধু গোসাইরা আছেন তারা প্রচণ্ড ক্ষিপ্ত এই বিষয়টা নিয়ে, কারণ ন মাস অতিক্রান্ত হতে চললো সিএ পাশ হওয়ার পরে, সেটা যখন পাশ হয়নি এবং এটা কবে পাশ হবে সেটা সেই জন্য তারা আশাহুত হয়ে আছে। আমি আশা করব যে এটা তাড়াতাড়ি কেন্দ্রীয় সরকার তাড়াতাড়ি এটাকে সোসাইটিতে ইমপ্লিমেন্ট করে কার্যকারী অবস্থানে নিয়ে আসুক, সেটা আমার প্রত্যাশা রয়েছে। কিন্তু এমতো অবস্থাতে মতুয়া ভক্তদের কাছে আমি যেহেতু মতুয়াদের মধ্যে থেকে সাংসদ হিসেবে গেছি, তো আমার কাছে অনেক প্রশ্ন, অনেক আকাঙ্ক্ষা, অনেক <clears throat> আমার কাছে তারা কৈফিয়ত চাইছে। এমতো অবস্থাতে আমি সমস্যায় আছি, কারণ মতুয়ারা যখন প্রশ্ন করছে আমি তাদের প্রতিশ্রুতি দিয়েছি যে সিএ বিল পাশ করাবে কেন্দ্রীয় সরকার, কিন্তু এটা হচ্ছে না। তার জন্য আমি যেমন দুঃখিত, তেমন আমার কাছে কোনো প্রশ্নের জবাব নেই যে এই মুহূর্তে সিএ কোন পথে চলে যেতে চলেছে। অতএব এটা প্রশ্নবোধক। আগামীতে দেখা যাক কি হয়। যদি কোনো সঠিক উত্তর আমরা পাই তো ভালো, না হলে মতুয়াদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
আপনি তো প্রতিশ্রুতির কথা বললেন, তা পার্লামেন্ট হলো, সেখানে বললেন না কেন যে সিএ লাগু করতে হবে?
সিএ তো পাশ হয়েছে উভয় কক্ষে।
হ্যাঁ, পাস হয়েছে, তারপর হলো না কেন?
আর সে সেটা তো সেটা হলো না, সেটা তো সময় ছিল, মেয়াদ ছিল।
কার ঘাটতি, কার, রাজ্যের না কেন্দ্রের?
দেখুন, এটা তো কেন্দ্র সরকারের অবশ্যই, সিএ তো রাজ্য সরকারের কিছু নয়। এখন কেন্দ্র সরকার কখন এটাকে ইমপ্লিমেন্ট করবে সেটা কেন্দ্র সরকারের তো ব্যক্তিগত ব্যাপার। আমি সাংসদ হিসাবে সেখানে কোনো সদুত্তর পাইনি, সেখানে কোনো কিছু এখন আমার কাছে জানা নেই যে কী হতে চলেছে। তাই আগামীতে আমি তো বলছি, আগামীতে মতুয়ারা সিদ্ধান্ত নেবে যে মতুয়ারা কোন পথে চলবে যদি যেটা ইমপ্লিমেন্ট না হয়।